আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল, ডাল দিয়ে পুঁই শাক, সেটা আমি বুঝতে পারতাছি না, কারণ আমি এটা কখনোই খাই নাই। আমি একটা ভিডিওতে দেখছি এরকম নাকি খাওয়া যায়, তাই আমিও একটু রান্না করলাম আর সাথে ভিডিও করলাম। এই যে দেখেন কি সুন্দর পুঁই শাক আনছে। এই পুঁই শাকগুলাকে আমি সুন্দর করে কাটতেছি ছোট ছোট করে। তারপর ডাঁটাগুলোর উপরে যে এইটা থাকে আঁশটা, ওইটাকে আমি ফেলে দিচ্ছি। ওইটা না ফালাইলে আমার কাছে ভালো লাগে না, অনেকে ফালায় না, কে কেমন করে আমার অত জানা নাই, তবে আমি ফালাই দিছি। আমার ফালানোই ফালাই দিলে ভালো লাগে, লবণটা সুন্দরভাবে ঢুকে ভিতরে। যাই হোক, তারপর আমি সুন্দর করে ধুয়ে নিছি। ধুয়ে নিয়ে এই যে আমি কড়াইয়ে তেল দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি আর হচ্ছে লবণ দিছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে কষাইতেছি আর কি। তারপরে দিয়ে দিলাম আমি হলুদ, হলুদ দিয়ে একটু লাড়াচাড়া করতেছি। তারপরে যে যেহেতু এখানে ডাল দেওয়া হবে তাই একটু শুকনো মরিচ দিয়ে দিছি। আমার কাছে এমনিতেই ঝালটা ভালো লাগে, তা আপনাদের মন চাইলে শুকনো মরিচ দিতে পারেন, মন না চাইলে না দিলেও সমস্যা নাই, যেহেতু কাঁচামরিচ আছেই। তো একটু ভালো করে কষাইতে হবে। কষানোর পরে এই যে ডাল ধুয়ে রাখছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করতেছি নাড়াচাড়া করতেছি, মানে এটাকেও ভালো করে কষাইতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিতে হবে। এখানে আমি গরম পানি ব্যবহার করছি, এই যে দিতেছি আর কি পরিমাণ মতো। দেওয়ার পরে এটার ভিতরে এই যে পুঁই শাক কেটে ধুয়ে রাখছিলাম ওইটা দিয়ে দিতে হবে। এই যে সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। যখন সিদ্ধ হয়ে যাবে, ওই যে ঢাকনা দিলাম, তারপর সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি ঢাকনাটা তুলছি, তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে উল্টাই পাল্টাইয়া, কারণ সব জায়গায় লবণ টবণ মশলা এই হবে না, মিক্সড হবে না। তারপরে এটাকে আর কি এই যে পানি পানি দেখা যাচ্ছে, এটাকে শুকাইতে হবে। এত পানি পানি রাখা যাবে না, বেশি পানি হয়ে গেছিলো আমার, কারণ আমি কখনো রান্না করি নাই তো, তাই এটাকে আমি শুকাইলাম। তো এই যে দেখেন শুকাইছি বলতে বেশি শুকনো শুকনো হবে না, আবার বেশি ঝোলও থাকবো না, এরকম আর কি। এই যে আমার ফাইনাল লুক দেখেন রান্নাটার, ভালোই লাগছে, খারাপ লাগে না, আপনারাও ট্রাই করতে পারেন।